নির্বাচন কমিশন কেন্দ্রের ক্ষমতাসীন দলের অঙ্গুলি হেলনে চলে না, বললেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এসআইআর সুষ্ঠুভাবে হোক এমনটাই বিজেপি চায়।
নির্বাচন কমিশন তো আর পশ্চিমবঙ্গ রাজ্য নির্বাচন কমিশনের মতো এখানে বিজেপির শাখা সংগঠন নয়। ওখানে ব্যাপারটা অন্যরকম আছে। ওখানে নির্বাচন কমিশনার কেউ গভীর রাত্রে গিয়ে নেতারা একটু অনুরাগের ছোঁয়া দিয়ে আসেন, তারপরের দিন অন্যরকম কথা বলেন। এখানে বিষয়টা ওরকম নয়। যদি পালাবার পথ না খুঁজে পান তাহলে যারা সংবিধান রক্ষাকর্তা তারা দেখবেন, তাদের দায়িত্ব, তাদের প্রশ্ন করুন, সুপ্রিম কোর্ট বুঝবে, আমাদের কি করার আছে। আমরা চাই এসআইআর সম্পূর্ণ হোক। আমরা চাই যে সমস্ত তেজি বাবা, মানে পনেরো বছরের বাবা তিনটি ছেলে জন্ম দিয়ে দিয়েছে, তাদের খুঁজে বার করা হোক। আর কবর থেকে হাঁটতে হাঁটতে সে মানুষ ওপরে ভোট দিয়ে দেবে, এটা আমরা বন্ধ করতে চাই। আরেকটা বিষয় ভাবতে হবে আপনাদের, দেখুন পৃথিবীর মায়া কাটিয়ে যারা চলে গেছেন তাদের কেন বিরক্ত করছেন, আবার তাদের কেন এই ভোটার লিস্টের মধ্যে টেনে আনা, এটাই আমাদের অবস্থান।